জীবনে সুখে থাকার সহজ সূত্র খুঁজে পাওয়া অনেকের কাছে কঠিন বলে মনে হতে পারে, তবে কিছু সহজ উপায় আছে যা আপনাকে সুখী করতে সাহায্য করতে পারে। ইতিবাচক চিন্তা। নেতিবাচক চিন্তাকে দূরে রাখুন এবং ইতিবাচক দিকগুলোতে মনোযোগ দিন। ধন্যবাদ। আপনার জীবনে যা আছে তার জন্যই সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান। সম্পর্ক গড়ুন। পরিবার, বন্ধু এবং অন্যদের সাথে ভালো সম্পর্ক গড়ুন। নতুন কিছু শিখুন। নতুন কিছু শিখতে থাকুন, এটি আপনার মনকে তাজা রাখবে। স্বাস্থ্যের যত্ন নিন। সুস্থ থাকার জন্য ভালো খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন এবং পর্যাপ্ত ঘুম নিন। প্রকৃতির সাথে সময় কাটান। প্রকৃতি আপনাকে শান্তি দেবে এবং স্ট্রেস কমাতে সাহায্য করবে। নিজের জন্য সময় বের করুন। আপনার পছন্দের কাজগুলো করুন, এটি আপনাকে খুশি করবে। মনে রাখবেন, সুখ একটি যাত্রা, এটি কোনো গন্তব্য নয়। সুখী হতে হলে আপনাকে নিজেকে বদলাতে হবে এবং নতুন জিনিস শিখতে হবে। দান করুন। অন্যকে দান করুন, এটি আপনাকে মানসিকভাবে সমৃদ্ধ করবে। লক্ষ্য নির্ধারণ করুন। নিজের জন্য লক্ষ্য নির্ধারণ করুন এবং তা অর্জনের জন্য কাজ করুন। ক্ষমা করুন। অন্যকে ক্ষমা করে দিন, এটি আপনার মনকে মুক্ত করবে। সুখী কে না হতে চায়? আমরা প্রত্যেকেই যে যার মতো সুখে থাকতে চাই। এর মূল চাবিকাঠি কিন্তু রয়েছে আমাদের নিজেদের হাতেই। প্রতিদিনের চলার পথ যতটা কঠিনই হোক না কেন, নিজের পথটা নিজেকেই তৈরি করে নিতে হবে। নিজেকে অন্যের সঙ্গে কখনো তুলনা করবেন না। আমার এটা নেই, ওটা নেই, ওর এটা আছে, এ ধরনের চিন্তা আপনার নিজের মানসিক শক্তিকেই কমিয়ে দেয়। এমনকি দীর্ঘমেয়াদে আপনার মধ্যে হতাশা কাজ করবে। তাই মনে রাখুন, সবার প্রতিভা এক নয়। কারো হয়তো পড়াশোনায় মেধা আছে, আবার কারো খেলাধুলায়। তাই চেষ্টা করুন নিজের প্রতিভাকে বিকশিত করার। নিজেকে ভালোবাসুন। সবার আগে নিজেকে ভালোবাসতে শিখুন। সময় বরাদ্দ রাখুন কিছুটা নিজের জন্য। আপনার প্রিয় মানুষটি কাছে নেই, আপনি নিজেই ব্যস্ত হয়ে পড়ুন না। ঘুরে আসুন কোথাও, কিংবা শখের বিষয়গুলো চর্চা করুন, কিংবা পরিবারের সবার জন্য কিছু একটা রান্না করে ফেলুন না ঝটপট। কিছু বিষয়কে যেতে দিন। সব কাজেই যে প্রথম হতে হবে এমন চিন্তা ঝেড়ে ফেলুন। প্রতিটা কাজে সময় নিয়ে চিন্তা করুন এবং মনে করুন সামনে ভালো কিছু অপেক্ষা করছে। কৃতজ্ঞ থাকুন। দিন শেষে যখন বাড়িতে ফিরবেন তখন চিন্তা করুন আপনি কতটা সফল। অনেকেই আছেন ঠিক আপনার জীবনটাই পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছেন। অন্যের প্রতি সহযোগিতা। অনেকেই পাশের মানুষের ব্যবহারে কষ্ট পেয়ে থাকেন, কিন্তু ভেবে দেখার চেষ্টা করুন তো সেই মানুষটি কেন এমন করছেন। সমান অনুভূতি থেকে এমনটি করা সম্ভব। তাই সবসময় নিজের ব্যাপারগুলো না দেখে অন্যদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করুন। আস্থা রাখুন নিজের ওপর। যত যাই হোক, নিজেকে বোঝার ক্ষমতা আপনারই আছে। সব নেতিবাচকতা এড়িয়ে নিজেকে অভয় দিন। দিন শেষে আমিই জয়ী।